আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Power Land B D. যারা একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, যারা আসলে AutoCAD, PowerPoint, freelancing, Free Fire, PUBG এবং ভিডিও এডিটিং এর মতো কাজগুলি যারা স্মুথলি করতে যাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য, এই প্রোডাক্টগুলি তাদের জন্য। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen five চৌত্রিশশো G three four double zero G মডেলের একটি প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। যদি এই প্রসেসরটি যখন তিন থেকে চার বছর আগে মার্কেট যখন এটা ব্র্যান্ড নিউ মার্কেট যখন আসছিল প্রোডাক্ট, এটার প্রাইস ছিল আপনার আঠেরো থেকে বিশ হাজার টাকা। সেই প্রসেসরটি প্রাইস কমতে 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 চলে আসছে অলমোস্ট নয় হাজার টাকারও নিচে। এই প্যাকেজের সাথে আমরা এই প্রসেসরটির প্রাইস ধরেছি ভিউয়ার্স মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই প্রসেসরটির গিগাহার্টজ থাকবে three point seven zero gigahertz, speed up to four point two zero gigahertz speed, four core eight থ্রেডের একটি প্রসেসর, একদমই ইনটেক একটা ব্র্যান্ড নিউ বক্স প্রসেসর পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। এবং প্রসেসরটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছর। যেহেতু এই প্রসেসরটি ইনটেক থাকে এবং একটা ভালো মানের একটা এএমডি থেকে একটা কুলিং সিস্টেম পেয়ে যাচ্ছেন প্রসেসরের সাথেই। ভিউয়ার্স, প্রসেসরটির প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা। প্রসেসরের পরেই চলে আসি ভিউয়ার্স আমরা মাদারবোর্ডে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি আমরা, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের A four five zero A pro max একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা অফিসিয়াল মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটিতে আপনি M dot two N V M E slot থাকছে, র্যাম স্লট থাকছে দুইটা, যেটাতে আপনি চৌষট্টি জিবি মতো র্যাম আপডেট করতে পারবেন। ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং আদার চাইলে কেউ যদি চান যে হার্ড ডিস্ক এক্সট্রা পাবে তিন চারটা করে ব্যবহার করবেন, সেটা সুযোগ আছে। এবং ইন ফিউচারে যদি চান যে আপনি প্রসেসর আপডেট করবেন, অর্থাৎ জিপিইউ আপনি আপডেট করবেন, সেটারও সুযোগ আছে। চাইলে হচ্ছে আপনি চৌত্রিশশো এগেনস্টে ছাপ্পান্নশো, সাতান্নশো, সাতান্নশো এক্স পর্যন্ত প্রসেসর খুব অনায়াসে ব্যবহার করা যাবে এই মাদারবোর্ডটির সাথে। অর্থাৎ একটা আপডেট চিপসের একটি মাদারবোর্ড, আপনি চাইলে আপডেট লেভেলের প্রসেসর ইন ফিউচারে ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে অফিসিয়াল একটি মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি আট হাজার দুইশো টাকা। অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি তিন বছরের। ভিউয়ার্স, মাদারবোর্ডের পরেই চলে আসি র্যামে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি D D R four eight G B বত্রিশশো মেগাহার্টজ এর হোয়াইট কালারের একটা কিংসম্যান ব্র্যান্ডের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির ওয়ারেন্টি হচ্ছে লাইফ টাইম এবং হচ্ছে made in Taiwan product, gaming সিরিজের র্যাম। যদি আপনাদের বাজেট রেঞ্জ বেশি থাকে, বলবো যে বাইশশো থেকে তেইশশো টাকা যদি প্রাইস আপনার বেশি থাকে, অবশ্যই কিন্তু আপনি বাইশশো তেইশশো টাকা অ্যাড করে একটা র্যাম বাড়িয়ে নেবেন। কারণ এএমডির ক্ষেত্রে যখন আপনি ডাবল স্টিক র্যাম ব্যবহার করেন, পারফরমেন্সটা খুব ভালো পাবেন। প্রাইস বাজেটের ভিতরে রাখার জন্য কিন্তু আমরা র্যাম রেখেছি একটা স্টিক, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি বাইশশো টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি লাইফ টাইম। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে আপনার কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট, দুইশো ছাপ্পান্ন জিবি জেন ফোর এর একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। জেন থ্রি, জেন ফোর দুইটাতেই সাপোর্টেড এবং দুইটাই আপনার আপডেট লেভেলের বায়োস আপডেট করা আছে এনভিএমই তে এবং হচ্ছে ভালো একটা স্পিড পাবেন। এই এনভিএমই এর প্রাইস থাকবে ভিউয়ার্স হচ্ছে উনত্রিশশো টাকা। এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি পাঁচ বছরের। ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করেন Power Land B D channel, আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিস্তারিত জানতে চাইলে আপনি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot Powerland B D dot com. এবং কেউ যদি চান যে ভিউয়ার্স আরো আপডেট আপনি দুশো ছাপ্পান্নর জায়গায় পাঁচশো বারো কিংবা ওয়ান টিবির মতো আপনি এনভিএমই ইউজ করবেন, সেটাও কিন্তু সুযোগ আছে পিসি বিল্ডের সাথে। জাস্ট কথা বলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি আছে, নাম্বার দুটির সাথে আপনি কথা বলে কাস্টমাইজ আপনি মতো আপনি করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি এফটেক ব্র্যান্ডের three zero five three zero B মডেলের একটি কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই কেসিংটিতে সামনে পেয়ে যাচ্ছেন আপনি টেম্পার গ্লাস, সাইডও পেয়ে যাচ্ছেন temper glass, fully temper glass. এবং এটাতে আর জিবি ফ্যান থাকবে ভিউয়ার, ছয়টা ফ্যান থাকবে, অর্থাৎ সামনে তিনটা, উপরে থাকবে আরো দুইটা, ব্যাক সাইডে থাকবে আরো একটা, ছয়টা আর জিবি ফ্যান থাকবে। এবং হচ্ছে বাতাসটাকে প্রপারলি টেনে নেওয়ার জন্য সাইড দিয়ে পর্যাপ্ত পরিমাণ স্পেস দেওয়া আছে। ব্যাক সাইডে কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে। U S B three port, U S B two port, power port, restart port তো থাকছেই। ভিউয়ার্স, এই কেসিংটির এই প্যাকেজের সাথে প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা। ছয়টা আর জিবি ফ্যান দিয়ে কেসিংটির প্রাইস ধরা হয়েছে। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। এই প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে আপনার ভ্যালুটপ ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের একটি power supply, big fan long কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি তেরোশো টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি দুই বছরের। এবং এই প্যাকেজের সাথে যে কিবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে হাইপার ব্র্যান্ডের লাইটিং একটা কিবোর্ড মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে। যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, তারা কিন্তু নিশ্চিন্তে এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। কিবোর্ড মাউসটির প্রাইস থেকে কিবোর্ডটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ছয়শো টাকা। এবং কিবোর্ডটি আপনি অফিসিয়ালি একটা ছয় মাসের মতো একটা ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের থেকে। ভিউয়ার্স, কিবোর্ডের পরে চলে আসি মাউসে। প্যাকেজের সাথে আমরা কম্বো প্যাকেজ রাখিনি, যারা আসলে একটু গেমিং করেন তাদের জন্য আসলে মাউসটাকে চিন্তা ভাবনা করেই রাখা হয়েছে পিসি বিল্ডের সাথে। এবং মাউসটিতে কিন্তু আপনি ব্যাক অনেকগুলা কিট পেয়ে যাবেন যেগুলো আপনি ইউজ করতে পারবেন। এবং আর যারা আসলে গেমিং করেন তারা জানেন যে এক্সট্রা কিছু কিট প্রয়োজন হয়, কিবোর্ড বাটন প্রয়োজন হয়, সেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। একটা গেমিং সিরিজের মাউস থাকবে এই পিসি বিল্ডের সাথে, এক্স সিক্স মডেলের মাউসটি। মাউসটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ফাইভ হান্ড্রেড টাকা। ছয়শো টাকা, পাঁচশো টাকা, এগারোশো টাকা ধরা হয়েছে এই পিসি বিল্ডের সাথে কিবোর্ড এবং মাউস। এবং এই পিসি বিল্ডের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি সাতত্রিশ হাজার চারশো টাকা। যদি আপনার বাজেট রেঞ্জ কম থাকে, আপনি কিন্তু চাইলে প্যাকেজটিতে কাটছিট করে কমায় নিতে পারবেন, অর্থাৎ পঁচিশ হাজার টাকার নিচেও বিল করা সম্ভব। দেখেন আমরা যে কেসিংটা দিয়েছি এটা হচ্ছে ছয়টা আর জিবি ফ্যান দিয়ে। এই কেসিংটা না রেখে যদি আমরা দুই হাজার বাইশশো টাকার একটা গেমিং কেসিং রাখতাম, যেগুলো মিড টাওয়ার কেসিং, সেক্ষেত্রে কিন্তু আপনার পনেরোশো টাকা প্রাইস কমে যেত।
কিবোর্ড মাউসে যদি আপনার আটশো থেকে নয়শো টাকার যে কিবোর্ড মাউসগুলি থাকতো সেগুলো যদি রাখতাম সেগুলো প্রাইস কমে যেত। গেমিং সিরিজের প্রোডাক্ট রেখেছি, সম্পূর্ণ প্রোডাক্টের তিন বছর চার বছর লাইফ টাইম পাঁচ বছর করে ওয়ারেন্টি থাকবে। সো আপনি আশা করতেই পারেন যে একটা পিসি আপনাকে লং টাইম একটা সার্ভিস দেবে, তিন থেকে পাঁচ বছর খুব ভালো মানের একটা সার্ভিস পাবেন বলে আমরা আশা করি। উইদাউট মনিটর, মনিটর ছাড়া এই পিসি বিল্ডের টোটাল সেটআপটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি সাতাশ হাজার চারশো টাকা হলেই কিন্তু আপনি ফুল সেটআপটি নিতে পারবেন। প্রোডাক্টের তিন থেকে চার বছর করে ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান যে এর সাথে আপনি মনিটর অ্যাড করে নেবেন, মনিটর সতেরো ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, উনিশ ইঞ্চি মনিটর পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। যদিও আমাদের এই প্যাকেজের বাইরে পাশে একটা মনিটর রেখেছি, এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের মনিটর, একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি একটা মনিটর। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না মনিটরটিতে। এবং মনিটরটির প্যানেল থাকছে হচ্ছে ভিএ প্যানেল এবং হচ্ছে সেভেন্টি ফাইভ হার্টজের একটি মনিটর এবং রিফ্রেশ রেট হচ্ছে ফাইভ ফাইভ মিলিগ্রাম হচ্ছে রিফ্রেশ রেট। এবং খুবই চমৎকার এই মনিটরটি ভিজিএ পোর্টের পাশাপাশি আপনি এইচডিএমআই পোর্ট তো পাচ্ছেনই, অর্থাৎ হাই রেজুলেশনের জন্য কিন্তু আপনি এইচডিএমআইটা দিয়ে খুব ভালো মানের রেজুলেশন পেয়ে যাবেন। মনিটরের প্রাইস থাকে ভিউয়ার্স অনলি সাত হাজার তিনশো টাকা। মনিটরটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে তিন বছর। কেউ যদি চান যে আরো আপডেট মনিটর নেবেন সেটাও নেওয়ারও সুযোগ থাকছে। ভিউয়ার্স যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে মাত্র দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।